একটি রৌদ্রোজ্জ্বল দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন দিনে নতুন ব্লগ শুরু করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখন সুন্দর সুন্দর আমের মুকুল বেরিয়েছে। আমাদের বাড়িতে অনেক আম গাছ আছে, কার কার বাড়িতে আম গাছ আছে জানাবেন। সকাল সকাল দেখি অনেক মাছ নিয়ে চলে এসেছে। এগুলো ছোট ছোট বাটা মাছ, মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আজ সকাল সকালে মাছ নিয়ে এসেছে, রোজার সময় তো মাছ করতে, ছোট মাছ করতে অনেক সময় লাগে, এই জন্য মাছ নিয়ে এসেছে। মাছগুলো অনেক টাটকা এবং এইমাত্র মারা মাছগুলো অনেক সুন্দর। এখানে প্রায় এক কেজির মতো মাছ আছে। মাছগুলো কাটা শেষ হতে না হতেই দেখি আরেক রকমের মাছ নিয়ে হাজির। এখানে দেখতেছি পাঙাশ মাছ, বড় একটা। মেয়ে অবশ্য অন্য কোনো মাছ খাইতে পছন্দ করে না, পাঙাশ মাছটা হলে সে পছন্দ করে খায়। আর দেখতেছি এটা কি মাছ, পাবদা মাছ খাইতে আমার অবশ্য খুব ভালো লাগে। পাবদা মাছ কাটতে অনেক, মানে কাটাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং মাছ কাটা তেমন একটা ঝামেলা হয় না। এই যে দেখুন মাছটা এখানে রেখে এবার দেখি পাঙাশ মাছের জন্য ডুমুরের পাতা নিয়ে আসবো। পাঙাশ মাছের গায়ের উপর একটা পিচ্ছিল অংশ থাকে, সেটা ডুমুরের পাতা ছাড়া ভালো পরিষ্কার হয় না। আমাদের এই সাইডটায় অনেক ই ছিল, ডুমুরের গাছ ছিল, কিন্তু এখন এই পাশটা পরিষ্কার করার কারণে ডুমুরের গাছগুলো আর নাই। দেখি কোথাও খুঁজে পাই কিনা।
পাঙাশ মাছটা অনেক তাজা তো, দেখুন কি সুন্দর লাফালাফি করতেছে। আর এই যে দেখুন খুঁজে খুঁজে অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি ডুমুরের পাতা, মানে গাছটা। এখান থেকে কয়েকটা পাতা তুলে নেব। আমাদের এখানে আগে অনেক ডুমুরের গাছ ছিল, কিন্তু এখন নেই। এই যে দেখুন কয়েকটা পাতা তুলে নিয়েছি,
মানে পাতা তুলে নিয়ে এবার যাই পাঙাশ মাছটা পরিষ্কার করব। মাছটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে, যাতে এর উপরে যে মানে পিচ্ছিল অংশটা সেইটা না থাকে। এটা থাকলে পরে মাছটা আমার কাছে গন্ধ লাগে। আর এইভাবে সুন্দর একটা পারফেক্টভাবে পারফেক্টভাবে মাছটা পরিষ্কার করা হয়। ডুমুরের পাতাগুলো দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে ঘষে ঘষে মাছটা পরিষ্কার করতে হবে, যেন গায়ে মাছের গায়ে যে পিচ্ছিল অংশ সেটা না থাকে। পাঙাশ মাছের গায়ে অনেক মোটা মোটা কাঁটা থাকে, এই কাঁটাগুলো আপনারা আগে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছটা ভালো করে ডুমুরের পাতা দিয়ে ঘষে পরিষ্কার করতে অনেক সহজ হয়ে যায়। মাছটা ধোয়ার পরে, সরি মাছটা হলে পরিষ্কার করার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে মাছগুলো দেখি কাটাকাটি করি। আজকে আমি এই মা পাঙাশ মাছ রান্না করব। পাঙাশ মাছটা রান্না করতে রান্না করব তার কারণ আমার মেয়ে পাঙাশ মাছ খাইতে খুব পছন্দ করে।
মাছটা কাটাকাটি শেষে ধুয়ে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর কতগুলো মাছ হয়েছে। আর এই দেখুন পাবদা মাছের সাইজ এক একটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাছটা আমার খাইতে খুব ভালো লাগে পাবদা মাছ। মাছগুলো দেখুন কতটা বড় এবং প্রত্যেকটা মাছের পেটেই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিম আছে। দেখুন এক একটা আমার হাতের থেকে অনেক বড়। আজকে পাবদা মাছটা রান্না করব না, আজ রান্না করব পাঙাশ মাছ। আর পাঙাশ মাছের মাথা আমি তরকারির সঙ্গে রান্না করি না, ওইটা দিয়ে আমি চচ্চড়ি রান্না করি বলে আলাদা সাইড করে রেখে দেব। এবার মাংসের জন্য যেরকম মশলা নেওয়া হয় ঠিক তেমনিভাবে মশলাগুলো আমি পাট শিল পাটায় বেটে নেব। বেটে নিলে বাটা মশলা দিয়ে রান্না অনেক সুন্দর হয়। দেখুন সব মাছগুলো একে একে ফ্রিজে তুলে রাখবো এবং আজকে শুধু পাঙাশ মাছটা রান্না করব। আর বাটা মাছ আমি আগে থেকে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিছি। আমার মেয়ে তো পাঙাশ মাছ রান্না করা হচ্ছে বলে সে তো খুব খুশি। আম্মু মাছটা দেখে খুব ভালো লাগতেছে, মাছটা অনেক বড় ছিল। আমি শীতকালে পাঙাশ মাছ কেনাই না, কারণ শীতকালে পাঙাশ মাছ খাইতে ভালো লাগে না। পাঙাশ মাছে প্রচুর তেল তো জমে যায় এবং আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এবং শীতকালে তেমন একটা আমাদের বাসায় পাঙাশ মাছ আনা হয় না। তো এখন গরম পড়ে গেছে, তাই পাঙাশ মাছটা রান্না করা হচ্ছে। দেশে বিদেশে যে আমার ভিডিওটা দেখছো প্লিজ দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েন। আপনাদের অনুপ্রেরণায় আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবো। তো রান্নাবান্না প্রায় শেষই হয়ে আসছে। এখন রমজান মাস তো আরও ইফতারি বানাইতে হবে। ছোট বাচ্চা নিয়ে আমি রান্নাবান্না করে ইফতারি বানাই অনেকটা কষ্ট হয়ে যায়, তার সত্ত্বেও কি করা, রোজার মাসে ইফতারি না বানাইলে হয়। তো বন্ধুরা এই যে মাছটা আমার রান্না প্রায় শেষ, আপনাদের সাথে গল্প করতে করতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও।